নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে এবং আমাদের সঙ্গে রয়েছেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। অতীন দা, আপনাকে স্পোর্টস অন স্ক্রিনে স্বাগত।
ধন্যবাদ।
আগান বাগান ক্লাব ওড়িশা এফসির বিরুদ্ধে যুব ভারতী ক্রীড়াঙ্গনে জিতে 52 পয়েন্ট নিয়ে লিগ তালিকার শীর্ষে এবং টানা দ্বিতীয়বার লিগ শিল্ড চ্যাম্পিয়ন মোহনবাগান। আদ্যপ্রান্ত মোহনবাগানই হয়ে কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, ভালো লাগছে একজন বাংলার মানুষ হয়ে। কিছুদিন আগে আমরা সন্তোষ ট্রফি জিতেছি, এখন আবার ভারত সেরা হলাম মোহনবাগানের মাধ্যমে, এবং মোহনবাগান বাংলারই টিম। ফলে প্রথম হয়েছে একজন বাঙালি হিসেবে, বাংলার পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে ভালো লাগছে। দ্বিতীয়ত মোহনবাগানে আমি অর্ধপ্রান্ত সমর্থক, তাহলে মোহনবাগান হিসেবে খুবই ভালো লাগছে যে আমরা আবার জাতীয় ক্ষেত্রে সেরা হতে পেরেছি সন্তোষ ট্রফির মাধ্যমে এবং মোহনবাগানের জয়ের মাধ্যমে।
কার কার খেলা এই মরশুমে আপনার চোখ টানলো?
অ্যাকচুয়ালি মোহনবাগানের মানে দিমিত্রি, তারপর আমাদের বা অস্ট্রেলিয়ান যে ফরওয়ার্ডটি আছে McLaren, Jamie McLaren, তারপর লিস্টন, মনবীর, কামিংস, এদের প্রত্যেকেরই খেলা আমার খুব ভালো লেগেছে।
Jamie Maclaren, Jason Cummings, এবং উল্লেখযোগ্যভাবে আমাদের উঠে আসা তরুণ বাঙালি ফুটবলার দীপেন্দু বিশ্বাস ডিফেন্সে
মানে অ্যাকচুয়ালি দীপেন্দু বিশ্বাস এবং শুভাশিস, মোহনবাগানের ক্যাপ্টেন, ওর কথা বারবার বলতে হয়, শুভাশিস বসু খুবই ভালো খেলেছে। এবং মোহনবাগান ক্লাবের একটা সুবিধা হচ্ছে যে এবারে টিমটা খুব ব্যালেন্স টিম হয়েছে, প্রত্যেকটা জায়গায় মানে একদম অন্য প্লেয়ার আছে, সাবস্টিটিউট প্লেয়ার রয়েছেন, যাতে টিমটার একটা ব্যালেন্স আছে। সেই জন্যই মোহনবাগান ক্লাবের ব্যাপারে এত ভরসা করা যায় যে আগামী নকআউট যে সেশনটা আসছে, যে সুপার বা যেটা খেলা হচ্ছে AIFA করবে 16টা টিমকে নিয়ে সুপার কাপ, আমি মনে করি সেখানেও মোহনবাগান সাফল্য পাবে।
সুপার কাপ। এবার মোহনবাগান বর্তমান জায়গায় দাঁড়িয়ে যে পরিস্থিতি, সেখানে ভোট কিন্তু কড়া নাড়ছে। আবারও আমরা দেখতে পাচ্ছি দুটি পক্ষ, দেবাশিস দত্ত একটা জায়গায় এবং প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু, তিনি গত এক্সিকিউটিভ কমিটির বৈঠকে স্পেশাল ইনভাইটি হিসেবে উপস্থিত ছিলেন। আপনি মোহনবাগানের আদ্যপ্রান্ত সমর্থক, শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, মোহনবাগান ক্লাবেও কিন্তু আপনার একটা সে রয়েছে। এই ভোটে আপনার পাল্লা কোন দিকে?
এবং আমি এইভাবে তো বলবো না, আমি বলবো যারা পদাধিকারী হিসেবে আসবেন তাদেরকে মোহনবাগানের ঐতিহ্য, মোহনবাগানের সংস্কৃতি, মোহনবাগানের চিরকালীন যে পরিবেশ, সুস্থ স্বাস্থ্যকর পরিবেশ, সে সম্বন্ধে সচেতন থাকতে হবে। এবং যারা সে সম্বন্ধে সচেতন, যাদের বর্তমান ও অতীত এবং বর্তমান ইতিহাস মোহনবাগানের সংস্কৃতি, মোহনবাগানের ঐতিহ্যের পক্ষে, আমি তাদের পক্ষেই থাকব।
অতীনদা, একটা বিষয়, ময়দানে রাজনীতি কিন্তু বাদ দেওয়া যায় না, ময়দান থেকে রাজনীতি বাদ দেওয়া যায় না। আমরা সিপিএম এর আমলেও দেখেছি, বামফ্রন্টের আমলেও বিভিন্ন ক্লাবের সঙ্গে জড়িত ছিলেন পলিটিক্যাল ব্যক্তিত্বরা, এবং বর্তমান নেতৃত্বেও কিন্তু একাধিক তথাকথিত শাসক দলের বিভিন্ন নেতামন্ত্রীরাও কিন্তু বিভিন্ন দলের সঙ্গে যুক্ত। অবশ্যই তারা প্রথমে মোহনবাগানই বা প্রথম ইস্ট বেঙ্গলিয়ান, বাট তারপর তাদের একটা পরিচয় রয়েছে। আপনার কি মনে হয় এই ভোটে কোনো রকম গুরুত্ব পেতে পারে রাজনৈতিক সমীকরণ?
আমার তো মনে হয় না রাজনৈতিক সমীকরণ গুরুত্ব পাবে, কারণ আমরা যে রাজনৈতিক দল করি সেখান থেকে আমাদের দলে ইস্টবেঙ্গলের সমর্থকও আছে, মোহনবাগানের সমর্থকও আছে, নেতৃত্বের মধ্যে আছে। তো স্বভাবতই সরাসরি এখানে বা রাজনীতি অনুপ্রবেশের রাজনৈতিক সমীকরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু ব্যক্তিগতভাবে কেউ তার রাজনৈতিক প্রভাবকে কাজে লাগাতে পারে, কিন্তু সেটা দলগতভাবে না। সে ব্যক্তিগতভাবে তার রাজনৈতিক জায়গাটাকে ব্যবহার করার চেষ্টা করতে পারে, কিন্তু দলগতভাবে আমার মনে হয় করাটা উচিত হবে না, করাটা ঠিক।
অসংখ্য ধন্যবাদ অতীনদা আমাদের সময় দেওয়ার জন্য।